আজকে আমরা দেখব কিভাবে কানাডার বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারটি আপনার IRCC নিউ পোর্টাল থেকে ডাউনলোড করবেন। আপনি গুগলে গিয়ে IRCC portal লিখবেন, লিখলে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন IRCC portal, এই লিঙ্কে যাবেন, এখান থেকে ইংলিশে ক্লিক করবেন। দেন যথানিয়মে আপনি আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন করবেন IRCC নিউ পোর্টালে। দেন একটু নিচে যাবেন, নিচে গিয়ে I accept এখানে ক্লিক করবেন। ওকে, আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে ফেলেছি। আমরা একটু নিচের দিকে যাব, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা টাইপ দেখা যাবে, application number, applicant number, name, এটা স্ট্যাটাস, এবং আমরা এখানে চেক ফুল অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে চলে যাব। নিচে গেলে এখানে দেখতে পাবো বায়োমেট্রিক কালেকশন লেটার। এখানে পাশে যেটা রয়েছে যে নিউ মেসেজ, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারটি ডাউনলোড হয়ে যাবে। এ হচ্ছে যে ইনস্ট্রাকশন লেটার। এটা দিয়ে আবার আমরা ভিএফএস গ্লোবাল বা এম্বাসিতে আমরা বুক করে বায়োমেট্রিকের জন্য বাকি কাজগুলো করব। Okay, thank you.